আজ মাকে বলেছিলাম আমাদের বাবানের এক মাস কমপ্লিট হওয়ার জন্য আমি আজকে রান্না করব বাসন্তী পোলাও, তার সাথে সাথে কষা মাংস। তার জন্য দেখো মা গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে এরকম জল ঝরিয়ে রেখে দিয়েছে। এবার চলো মেন রান্নার প্রসেসটা শুরু করা যাক। এখানে আমি দু চামচ ঘি আর এক চামচ সাদা তেল দিয়েছি। তারপরে এতে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে লবঙ্গ, দারচিনি, এলাচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর কাজু বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। কাজু বাদামগুলো অল্প ভাজা ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেব এবং ভালো করে আবার মিক্স করে নেব সমস্ত কিছুর সাথে। জানো তো আমি খুব একটা পোলাও খেতে পছন্দ করতাম না, কিন্তু এই বেশ কিছুদিন ধরে আমার পোলাওটা বেশ ভালোই লাগে এখন। তোমরা যদি চাও চালের সাথে আগেই হলুদটাকে মিক্স করে নিতে পারো, কিন্তু আমি এখানে লবণ আর হলুদ একবারেই কড়াইতে দিয়ে মিক্স করে নিয়েছি। ভালো করে লবণ হলুদ মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ। এই কিশমিশ জিনিসটাকে আমি খুবই পছন্দ করি, কিন্তু আমি একদমই বেশি খেতে পারি না, কারণ কিশমিশে আমার অ্যালার্জি রয়েছে। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম জল। হ্যাঁ, মনে রাখবে এখানে কিন্তু তোমাদের গরম জলই ব্যবহার করতে হবে। পরিমাণটা আমি জানতাম না বলে আমার মাই আমাকে বলে দিয়েছে কতটা গরম জল আমি ব্যবহার করব। এরপর পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এই প্রথমবার আমি পোলাও রান্না করছি তাই পরিমাপগুলো মাই বলে দিচ্ছিল আর প্রসেসটা পুরো মাই বলে দিয়েছে। আর জানো তো পোলাও রান্না করতে গিয়ে আমার মনে হলো বিরিয়ানি আর ফ্রাইড রাইসের থেকে পোলাও রান্না হচ্ছে সব থেকে ইজি। মাঝখানে আমি একটু দেখে নিয়েছিলাম লবণ, চিনি সমস্ত কিছু ঠিক আছে কিনা, তারপরে জলের পরিমাণটা ঠিক আছে কিনা, সমস্ত কিছু দেখে নিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এবং লো আঁচে কিন্তু পোলাওটাকে আমি রান্না করে নিয়েছি। দেখো কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। সবার শেষে কিন্তু আমি ঘি দিয়ে আবার একটু ঢেকে রেখেছিলাম গরম গরম খাবো বলে। চলো এবার চিকেন কষাটা রান্না করে নেওয়া যাক। আজকের মেনুতে কিন্তু এই দুটোই ছিল, পোলাও আর চিকেন কষা। আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এরপর এটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমরা আবার মাংসর আলু খেতে খুবই পছন্দ করি, তার জন্য দেখো আলুর পরিমাণটা একটু বেশি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর তাতে একটা তেজপাতা এবং শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি আমি এই কাটা পেঁয়াজগুলো, আর দিয়েছি অল্প কটা গোটা রসুন আর একটা ক্যাপসিকাম। এরপর এটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। রূপা রয় বলে একজন কমেন্ট করেছে আমাদের এখানে দশ টাকায় ছটা মোমো পাওয়া যায়। রূপা প্লিজ তোমাদের ওখানকার লোকেশনটা আমাদের বলো। সাথী রয় বলে একটা বোন কমেন্ট করেছে তোমাকে অনেকবার কমেন্ট করি কিন্তু তুমি রিপ্লাই দাও না, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমার বড় দেখে, আমার বাড়ি নদিয়ার মদনপুরে, আমার নামটা নিও। Thank you so much Sathi. আর এইদিকে দেখো আমি কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, ওই আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি লবণ। ভালো করে সব মশলা মিক্স করে নেওয়ার পর দেখো কত সুন্দর এখান দিয়ে মাংস থেকে জল উঠেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করি। মাঝখানে আমি আবার একটু কিষান সস আর অল্প একটু চিনি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। কিষান সস দিলে না মাংসর টেস্টটা পুরোই চেঞ্জ হয়ে যায়।
আজকে বাড়িতে একদমই টমেটো ছিল না, তাই টমেটো দিতে পারিনি। ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে আলুগুলো যতই ভাজি না কেন ঠিক সেদ্ধ হতে চাইছিল না, তাই ভাবলাম একটু ভালো করে ঝোলের সাথে কষিয়ে নেবো, তাহলে যদি সেদ্ধ হয়ে যায়। মাংস কষানো আমার একদম রেডি। ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কিন্তু কষা মাংস খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। কষা মাংস খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। বর্ধমান থেকে সুলতানা কমেন্ট করেছে, হ্যালো দিদি, তোমার সব ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। Thank you so much Sultana. মাংস কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দিয়েছি, অল্প একটুই আজকে ঝোল রাখবো। আর আমি কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। ঝোলটা ভালো মতো ফুটে গেলে রেডি আমাদের মাংস। বাড়ির সবাই তো খেয়ে বললো রান্নাগুলো দারুণ হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে।
দেখা।
চলো টাটা।